হাই, সবাইকে স্বাগতম। তাহলে ফুসফুসের ক্যান্সারে টিউমারের রক্তনালীর গঠন। এভাবেই ফুসফুসের ক্যান্সারে টিউমারের বৃদ্ধি ঘটে। তাহলে টিউমারের রক্তনালীর গঠনের বিভিন্ন প্রকার হতে পারে। সবচেয়ে সাধারণ উপায়গুলির মধ্যে একটি হল নব্যরক্তনালীকরণ বা অ্যাঞ্জিওজেনেসিস নামে কিছু। অ্যাঞ্জিওজেনেসিস মানে নতুন রক্তনালীর সৃষ্টি। টিউমারের একটি ক্ষমতা আছে বা ক্যান্সারের একটি ক্ষমতা আছে তার নিজস্ব রক্তনালী তৈরি করার, এবং এর ফলে এটি তার নিজস্ব রক্তনালী বা রক্তনালীর মাধ্যমে শরীর থেকে রক্তের সরবরাহ পায়। এটি টিউমার রক্তনালীর প্রভাব তৈরি করার সবচেয়ে সাধারণ উপায়গুলির মধ্যে একটি। অন্য উপায়ে এটি রক্তনালী তৈরি করতে পারে নিকটবর্তী ফুসফুসের স্বাভাবিক অঙ্গ থেকে রক্ত সংগ্রহ করে এবং পরজীবীর মতো এটি তার সাথে লেগে থেকে সমস্ত রক্ত সরবরাহ নিতে পারে, কারণ পুষ্টির জন্য রক্ত খুবই গুরুত্বপূর্ণ এবং নিজে নিজে বৃদ্ধি পায়। নব্যরক্তনালীকরণের অন্য উপায় হল বিদ্যমান রক্তনালী ক্ষয় বা আক্রমণ করে এবং সেখান থেকে রক্ত নেওয়া। তারপর অন্য কৌশল হল এটি রক্তনালীগুলিকে খুব ফাঁপা করে তোলে। এটি রক্ত ধরে রাখতে পারে না এবং রক্ত বহন করতে পারে না রক্তনালীগুলি। এটি রক্তনালীগুলিকে খুব ছিদ্রযুক্ত বা খুব ফাঁপা করে তোলে এবং সমস্ত পুষ্টি নিয়ে যায় যা স্বাভাবিক গঠনগুলিতে যাওয়ার কথা ছিল, এবং তাই বৃদ্ধি ঘটে। কিন্তু এই সমস্ত কৌশলগুলি নির্দিষ্ট কেমোথেরাপি ওষুধ ব্যবহার করে নিয়ন্ত্রণে আনা যেতে পারে এবং আমাদের কাছে কিছু ওষুধ আছে যেগুলি অ্যান্টি-অ্যাঞ্জিওজেনেসিস ওষুধ নামে পরিচিত। এগুলি লক্ষ্যভিত্তিক ওষুধ যা আসলে ভাস্কুলারাইজেশন এবং নিউভাস্কুলারাইজেশন এবং অ্যাঞ্জিওজেনেসিসকে লক্ষ্য করে। এগুলি বেভাসিজুমাব নামে পরিচিত এবং এই বিশেষ ওষুধটি অন্যান্য কেমোথেরাপি এজেন্টের সাথে ব্যবহার করা যেতে পারে এই ভাস্কুলারাইজেশন নিয়ন্ত্রণ করতে। ধন্যবাদ।